হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, NETAJI SUBHAS OPEN UNIVERSITY all PG স্টুডেন্টদের জন্য অ্যাসাইনমেন্ট শুরু হয়ে গেল আজ দুটো থেকে। তো লগ ইন কীভাবে করবেন, অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার আগে প্রতিটি পেপার আপনারা কীভাবে step by step log in করবেন বা সাইন ইন করবেন, তো তার জন্য আপনাকে প্রথমে এনরোলমেন্ট নাম্বারটি বার করে রাখতে হবে এবং আপনাদের রেজিস্টার করা যে মোবাইল নাম্বার এবং অল্টারনেটিভ মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তা আমরা সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি, উত্তরপত্র পাবেন এই চ্যানেল থেকে আপনারা। তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে আপনারা যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে। এই লিঙ্কে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসছে, এই বক্সে আপনারা ক্লিক করবেন, তারপরে নিচে অ্যাকসেপ্টে আপনারা ক্লিক করবেন। তো অ্যাকসেপ্ট আপনারা অবশ্যই করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে আপনাকে এনরোলমেন্ট নাম্বারটি চাইবে। আপনার যে এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ, এই দুটি জিনিস আপনাকে হাতে রাখতে হবে পাশে। তারপরে আপনারা লগ ইন করবেন, সুস্থ মাইন্ডে পরীক্ষা দেবেন। তো অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার আগে অবশ্যই ভ্যালিডেট করুন। ভ্যালিডেট করলে আপনাদের কাছে আপনার enrolment number, mobile number, date of birth সব কিছু কিন্তু এখানে দেখা যাবে। আপনার দুটি মোবাইল নাম্বার এখানে অটোমেটিকই চলে আসবে, একটি রেজিস্টার মোবাইল, একটি অল্টারনেটিভ মোবাইল নাম্বার। তো যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনি পরীক্ষা দিতে চান, যেটাতেই ওটিপি আসবে সেটাতেই কিন্তু আপনারা পরীক্ষা দিবেন। উল্টো পাল্টা করতে যাবেন না, কারণ যে কোনো একটি মোবাইল ইউজ করার চেষ্টা করবেন। তো দুটি মোবাইলই কিন্তু আপনার পরীক্ষা দেওয়া যাবে। তো যে কোনো একটি যেটি ব্যবহার করবেন সেটি পুরো পরীক্ষাটাই ব্যবহার করবেন। তারপরে দেখুন, যে কোনো একটি রেজিস্টার মোবাইল আমরা দেখলাম, দেখুন ভ্যালিডেট রেজিস্টার মোবাইল আর ভ্যালিড অল্টারনেটিভ মোবাইল নাম্বার, যেটি ভ্যালিড করবেন সেটিতেই পরীক্ষা দিতে পারবেন। তাছাড়া যে কোনো একটিতে দেওয়ার পরে আপনারা মাঝে হয়তো পজ নিলেন পরীক্ষার মাঝে, তারপরে আবার নতুন করে সাইন ইন করবেন, তখন কিন্তু অন্য মোবাইল ব্যবহার করবেন না। তো দেখুন, সাইন ইন করবেন এবং তার কাছে একটি যে কোনো মোবাইল নাম্বার ইউজ করলেন, যে মোবাইল নাম্বারটি ইউজ করলেন সেটিতে একটি আপনার ওটিপি আসবে। সেই ওটিপিটি দেওয়ার পরে আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনাদের কাছে পুরো সাবজেক্ট যতগুলি বিষয় আছে সব দেখা যাবে। তো ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you.